আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছো এবং ভালোর দলে আছো। যে যেখান থেকে আমার গল্প শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে একটা নতুন ভূতের গল্প তোমাদের মাঝে উপস্থাপন করব। ভূতের গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে, কিন্তু ভূতের গল্প শুনেনি এমন একজন মানুষ আমরা আদতে কি খুঁজে পাবো? ভূতের গল্প শুনতে শুনতেই আমরা বড় হয়েছি। বাংলা ভাষাভাষী যে যেখান থেকে আমার গল্প শুনছো সকলের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য, কারণ আমার এই ভূতের গল্প কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না, মিথ্যা কুসংস্কারকে কখনো প্রশ্রয় দেয় না। আশা করি আপনারা মিথ্যা কুসংস্কারকে প্রশ্রয় দেবেন না। আমার এই গল্পে যদি বাস্তবিক জীবনে কারো সঙ্গে মিলে যায় সেটা হবে কাকতালীয়, কারণ এটা জন্য লেখক কিংবা পাঠক কেউ দায়ী নয়। আজকে মশিউর রহমানের কলমে লেখা যেখানে ভূতের ভয়। আজকের গল্প পাঠে আমি বাদল রায়হান আছি যথারীতি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন শাহরিয়া রায়হান সীমান্ত। নীল ডুমুরির আতঙ্ক। মেট্রিক পরীক্ষা দিয়েছি 1990 সাল। আমরা তিন বন্ধুতে মিলে সুন্দরবনে বেড়াতে গিয়েছিলাম। তখন এখানকার মতো যাতায়াতের এমন ভালো রাস্তা ছিল না। সাতক্ষীরা পর্যন্ত আমরা বাসে গিয়েছি। সাতক্ষীরা পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়েছিল, সে কারণে সাতক্ষীরায় রাত্রি যাপন। পরের দিন সকালে লোকাল বাসে চেপে সাতক্ষীরা থেকে আরও প্রায় 100 কিলোমিটার দূরে শ্যামনগর থানার শ্যামনগর থেকে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জের কাছে জায়গাটা হচ্ছে নীলডুমুরি। নীলডুমুরি পৌঁছাতেই আমাদের বেশ ঝামেলা পোহাতে হয়েছিল। নীলডুমুরি একেবারে সুন্দরবন কোল ঘেঁষা একটা গ্রাম। নদী বনের মাঝখানে একটা বসতি, হালকা পাতলা কয়েকটা বাড়ি দেখা যায়। আধুনিক সভ্যতার কিছু নেই ওখানে। না আছে হোটেল, না আছে থাকার ব্যবস্থা। জঙ্গলময় একটি গ্রামের নাম নীলডুমুরি। আমাদের তিনজনেরই ছিল প্রথম সুন্দরবন দর্শন। সুন্দরবনের চারদিকে নদী, নদীতে জোয়ার বাটা খেলা, চারদিকে লবণ পানি, নদীতে উত্তাল ঢেউ। আমরা তিনজন আরও কয়েকজন লোক সম্ভবত ঢাকা থেকে এসেছে। সবাই মিলে একটা ইঞ্জিন চালিত নৌকা ট্রলার ভাড়া করলাম। উদ্দেশ্য সুন্দরবন দেখা, কিন্তু সমস্যা দেখা দিল ফরেস্ট অফিসার অনুমতি নিয়ে। যাই হোক, অনেক অনুরোধের পর অনুমতি পাওয়া গেল, কিন্তু বেশি দূরে নয়, সামনে ফরেস্ট অফিসার আছে, সে পর্যন্ত আমাদের যাওয়ার অনুমতি দেওয়া হলো।
আমরা সবাই ট্রলারে উঠে পড়লাম তিনজন। সে কি রোমাঞ্চকর অভিজ্ঞতা! চারদিকে ঘন বন, বনে আছে নানা ধরনের গাছ, প্রধানত কেওড়া, কেওড়া পাতা হরিণের প্রধান খাবার। আছে লম্বা লম্বা গোলপাতা ঝোপ, সুন্দরী গড়ান, গজারি আর কত রকম বাহারি গাছপালা। আছে বনের মাঝে নদী, নদীর ভিতরে আমরা। অদ্ভুত রোমাঞ্চকর অভিজ্ঞতা। মাথার উপর গনগনে সূর্যের আলো ছড়াচ্ছে, কিন্তু প্রচন্ড বাতাসে সেই রোদ গায়ে লাগছেই না মোটে। বনের ভেতরে ছোট্ট বড় খাল, দেখলে মনে হবে নদীগুলোর শাখা নদী। জোয়ারের সময় এই খালগুলো পানিতে ভরে যায়, ভাটার সময় খালগুলো থেকে পানি নেমে যায়। এই এক বিচিত্র অভিজ্ঞতা। দ্বিতীয় ফরেস্ট অফিসার সামনে গিয়ে আমাদের ট্রলারটা নোঙর করলো। ট্রলার চালক বলল, এখানে নামুন আপনারা, এখানে অনেক কিছু দেখতে পাবেন। আমি বললাম, বাঘ দেখতে পাবো? চালক বলল, কখনো কখনো বাঘ দেখা যায়। ভয়ে আমার গাটা দিয়ে উঠল। আমরা সবাই ট্রলার থেকে নেমে পড়লাম। নেমেই দেখতে পেলাম উঁচু একটা কাঠের ঘর, সেখানে ফরেস্ট অফিসারের লোকজন থাকে। ওরা ওদের নিজের চলার মতো একটা জায়গা তৈরি করে নিয়েছে। গণবনের মাঝে পায়ে চলা পথ তৈরি করেছে। আমরা সে পথ দিয়ে হেঁটে চললাম। চারদিকে শুনশান নীরবতা। খালগুলোর ভিতর দিয়ে জোয়ারের পানি নেমে যাওয়ার শব্দ শোনা যাচ্ছে। কাদামাটিতে অসংখ্য শ্বাসমূল দেখা যাচ্ছে, কাটার মতো মূলগুলোর উপর থেকে উঠেছে। প্রথম দেখলে মনে হবে এখানকার ছোট্ট ছোট্ট গাছগুলো কেটে ফেলা হয়েছে, তারই গোড়ার অংশগুলো দেখা যাচ্ছে, কিন্তু তা নয়, এগুলো হচ্ছে অসংখ্য গাছের শ্বাসমূল। যাই হোক, আমরা সবাই সুন্দরবনের একটা ছোট্ট অংশ তা ঘুরে দেখলাম। দূরে বানরের ডাক শুনতে পেলাম। অসংখ্য গাছে মৌচাক দেখলাম, অভিভূত হলাম। এই মৌচাক থেকে আরোহিত হয় সুন্দরবনের সবচেয়ে খাঁটি মধু। প্রকৃতি যে কত সুন্দর, প্রকৃতি যে কত নিখুঁত, এত অপরিকল্পিত, তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। কিছুক্ষণ পর ফরেস্ট অফিসার লোকজন এসে আমাদের বলল, আর ভেতরে যাবেন না, এইদিকে সাধারণের প্রবেশ নিষেধ, এইদিকে সাপ বাঘের আনাগোনা সবচেয়ে বেশি দেখা যায়। কি আর করা, আমাদের অনুমতি ছিল এ পর্যন্তই। ফরেস্ট অফিসার জিজ্ঞাসা করলাম, এ বনের শাখা নেই, এ নদীর ও খালের কোনো শেষ নেই, যত দূর যাওয়া যাবে শুধু বন আর বন, নদী আর নদী। আমাদের সুন্দরবন দেখা শেষ হলো, ফিরে আসতে হবে। আবার সবাই ট্রলারে উঠলাম, নীলডুমুরি ফিরে যেতে হবে। ট্রলার নীলডুমুরির উদ্দেশ্যে আবার চলা শুরু করলো। আমরা মহা আনন্দে চারদিকে দেখছি। এখন আর আকাশ সূর্যের আলোর তেজ একেবারেই নেই, কমে গেছে। সন্ধ্যার এতটুকু আগে আবার আমরা নীলডুমুরি পৌঁছালাম। ট্রলার থেকে নামতে নামতে সূর্য একেবারে পশ্চিম আকাশে ডলে গিয়ে সন্ধ্যার লাল আভা ছড়িয়ে দিয়েছে। ট্রলার থেকে নামতে নামতেই আগাম অনুমতি ছাড়া ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। তখন শ্যামনগর বা সাতক্ষীরার পৌঁছানোর তেমন কোনো ব্যবস্থা ছিল না।
আর আমাদের একদিন সুন্দরবন দেখে স্বাদ মিটেনি, আমাদের এখন থেকে আরও একদিন সকাল থেকে সুন্দরবন দেখার ইচ্ছা। ঢাকা থেকে আসা লোকগুলো কোথায় যেন মিলিয়ে গেল। সমস্যা হলো আমাদের তিনজনের, আমরা এখন যাব কোথায় আর থাকবোই বা কোথায়? এখানকার থাকার মতো তেমন কোনো হোস্টেলও নেই। কয়েকজন মাঝি জেলেরা সেখানে ঘোরাফেরা করছিল, তাদের কাছে জানতে চাইলাম, কেউ কোনো উত্তর দিল না আমাদের। একজন শুধু বলল,
এখানে কেউ থাকে না বাবু, এখানে থাকার সেরকম কোনো ব্যবস্থাও নেই, আপনারা শ্যামনগর চলে যান।
আমরা দুজন বন্ধু, একজনের নাম রফিক, আরেকজন শফিক। শফিক মাঝিদের একজন বলল, দেখুন আমরা অনেক দূর থেকে এসেছি, কিন্তু এখন তো প্রায় রাত হয়ে গেছে, তারপর ঝড় বৃষ্টি, আমরা এই অবস্থায় কোথায় যাব বলুন? তার চেয়ে আপনাদের নৌকাতে আমাদের একটা রাত থাকার ব্যবস্থা করে দিতে পারবেন না? মাঝি বলল,
ঝড় বৃষ্টি না থাকা থামা পর্যন্ত তোমাদের নৌকার পাটাতনে চোয়ের নিচে থাকতে পারো, কিন্তু আমরা কিছুক্ষণ পরেই নৌকা নিয়ে এখান থেকে চলে যাব। তাছাড়া এই জায়গাটা বেশি ভালো না।
কেন, চুরি ডাকাতি হয় বুঝি? শফিক বলল, না না না, কার কি আছে যে চুরি ডাকাতি হবে? এমন উদ্রব আছে এখানে, তোমরা থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না। শফিক বলল, অন্য উদ্রব মানে ভূতের উদ্রব তো? তাহলে শুনুন, ভূত আমি বিশ্বাস করি না, আর ভূত যা বলে কিছু থাকে এটা আমাদের বিশ্বাস হয় না। এবার আরেকজন মাঝ বয়সী মাঝি গম্ভীর মুখে তাকালো আমাদের দিকে, তারপর বেশ রাগান্বিত স্বরে বলল,
দেখো ভাইয়ারা, আমার মাথার চুল পেকে গেছে, তোমরা এখনই ছেলে মানুষ, অনেক হোমরা চোমরা মানুষ এখানে দেখেছি, তারা সবাই, তাই ওদের সম্বন্ধে একটু ভেবে চিন্তে কথা বলো। বুঝতে পারছি তোমাদের নিয়তি তোমাদের মুখ দিয়ে এসব বলাচ্ছে, তবুও বলছি এখানে কোনো রকম গোয়ারমণি তোমরা করবে না, এ বড় খারাপ জায়গা।
রফিক বলল, বেশ তো, পরীক্ষা হোক, আমাদের কুসংস্কার বড় না আপনাদের সাহস?
যা ইচ্ছে করো তাই করো, আমি এখানকার ব্যাপারে জানি বলেই তোমাদেরকে বললাম। আর একটু পরে তো আমরা চলে যাব যার যার বাড়ি ঘরে, কেউ এখানে থাকবে না।
শফিক বলল, আমাদের বাড়িঘর কত দূর আপনাদের?
তা দূরে আছে বই কি। তাহলে চলো, তোমরা আমাদের গ্রামে চলো।
তাই কি হয়, আমরা এখানেই থাকবো, তোমাদের এই বেঁধে রাখা নৌকার পাটাতনে। আমাদের সাথে অতিরিক্ত জামা কাপড় আছে, আমাদের কোনো সমস্যা হবে না, শুকনো খাবারও আছে, আমরা খেয়ে নেব। মাঝি ও জেলেরা আর আমাদের সঙ্গে কোনো কথা না বলে যার যার মতো চলে গেল। ততক্ষণে ঝড় বৃষ্টি প্রায় দিয়ে এসেছে।
আমরা ভাবলাম আশপাশটা একটু ঘুরে দেখার দরকার। সে উদ্দেশ্যে নৌকা থেকে নেমে সামনে এবড়ো থেবড়ো রাস্তা তিন বন্ধু মিলে হাঁটতে শুরু করলাম। দূরের বনে একটা বাড়ি দেখতে পেল শফিক। সে আমাদের আঙ্গুল দিয়ে দেখিয়ে বলল, চল তো বাড়িটার কাছে দেখি, সামনে আমরা থাকার কোনো ব্যবস্থা করতে পারি কিনা। এমন সময় আমাদের পেছন থেকে কে যেন বলে উঠল, ওটা ভূতের বাড়ি। আমরা পিছনে ফিরে দেখলাম আমাদের চেয়ে ছোট্ট 10-12 বছরের একটি ছেলে সেখানে দাঁড়িয়ে আছে। কুচকুচে কালো গায়ের রং, পরনে ছেঁড়া হাফ প্যান্ট, সাদা সাদা দাঁত বাইর করে হাসছে। রফিক বলল, এই এই তুই কে রে কালো মানিক? তুই নিজে একটা ভূত না তো? ছেলেটি বলল,
আমার নাম কালো মানিক নয়, আমার নাম তপন।
তা তপন, তুই হোশ করে সব স্বপ্নেই হোস। এই বাড়িটা কাদের জানিস?
ওটা অনেক আগের পুরনো বাড়ি। ঘূর্ণিঝড়ে সব বিদেশি এখানকার এলাকায় সাহায্য করতে এসেছিল। তখন ওরা গড়টা নিজেদের থাকার জন্য তৈরি করেছিল। পরে বনদস্যুরা ওই গড়টা দখল করে নিয়ে নেয়। ওখানে সকল বনদস্যুরা থাকে না, ওই বাড়ির এখন কেউ আর থাকে না। ওটা সবাই ভূতের বাড়ি বলে। রাতে ওখানে কুকুরের কান্না শোনা যায়, মাঝে মাঝে গুলির শব্দ শোনা যায়, নাচ গানও শোনা যায়।
আরে বলিস কি তুই, এত কিছু ওখানে? হ্যাঁ, আমি একটু মিথ্যা বলছি না, সত্যি। শফিক বলল, আমরা ওই বাড়িতে একটা থাকতে চাই। তপন বলল,
কেউ আজ ওখানে থাকতে পারেনি, আর তোমরাও থাকতে পারবে না। তবে তোমাদের শখ বন্ধ ভালো না।
বলো কিনা এই বাড়িতে একটা রাত থাকবে?
তাহলে শোনো তোমরা, আমার বাবা ওই বাড়িতে জলদস্যুদের রান্না বাড়ার কাজ করত। আমরা সবাই ওখানে থাকতে পারিনি।
তুই কখনো থেকেছিস ওই বাড়িতে?
আগে বাবার সঙ্গে থেকেছি।
আমি বললাম, আমরা যদি একটা রাত ওই বাড়িতে থাকি, তোর বাবাকে বলে একটু থাকার ব্যবস্থা করে দিতে পারবি?
পারবো, তবে ওখানে কেউ থাকে না। যারা থাকে ভূত তাদেরকে গলা টিপে মেরে ফেলে।
রফিক বলল, গুল মারার জায়গা পেলি না বেটা। কেউ যদি নাই থাকতে পারে তো ভূত গলাটা ধরবে কার, তোর না তোর বাবার? তপন এ কথার কোনো উত্তর দিল না। শফিক বলল, ওই বাড়ি থেকে তুমি কাউকে মরতে দেখেছিস?
না।
তবে চল, তোর বাবার কাছে গিয়ে আমাদেরকে নিয়ে চল। তোর বাবা একটা ব্যবস্থা করে দিলে ওই বাড়িতে আমরা আজকের রাতটা কাটাতে চাই। তপন আমাদের ওর পিছু পিছু হাঁটতে বলল। ডান দিক থেকে পথ ধরে কিছুটা এগোতেই একটা ভাঙাচোরা কাঠের বাড়ি দেখা গেল।
বাড়ির ভেতরে ঢুকতেই একটা বুড়ো লোককে দেখতে পেলাম। লোকটা কুপির আলোয় জাল বুনছিল। তপন বুড়োটার কানে কানে কি যেন বলল। বুড়ো তার কাজ রেখে আমাদের দিকে অবাক বিস্ময়ে তাকিয়ে রইল। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কি এই বাড়ির কাঠের বাড়ির মালিক? এখানে কাজ করতেন?
হ্যাঁ, করতাম।
আমরা ওখানে বেড়াতে এসেছি, কিন্তু এখানে কোথাও থাকার জায়গা পাচ্ছি না। আপনি কি পারবেন ওই বাড়িটাতে আমাদের একটা রাত থাকার ব্যবস্থা করে দিতে?
কেন পারবো না, বাড়ির চাবি তো তোমাদের কাছে। তবে ওই বাড়িতে থাকা উচিত নয়, ওটা ভূতের বাড়ি। ওই বাড়িতে এক রাত কেউ থাকতে আসলে সে পাগল হয়ে যায়।
ওই বাড়িতে থেকে পাগল হয়ে গেছে এমন কাউকে আপনি দেখতে পেরেছেন?
না।
তবে মিথ্যা ভয় দেখাচ্ছেন কেন? বুড়ো বলল,
আমি তোমাদের ভালোর জন্য বলছি, তোমরা শ্যামনগর পর্যন্ত কোনোভাবে চলে যাও। মুন্সিগঞ্জের পথ হেঁটে গেলে ওখান থেকে ভ্যান টেন কিছু পেয়ে যেতে পারো। এখানে রাতে থাকা মানে নিজের বিপদ নিজে ডেকে আনা। আর না হয় আমার এই ছোট্ট ঘরে তোমরা তিনজন থেকে যাও, আমাদের বাপ বেটার না হয় একটু কষ্ট হবে।
আমি বললাম, না, আপনাকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। শফিক বলল, আমরা শুনেছি ওখানে নাকি কোনো গোপন দলের আড্ডা হয়, যারা সুন্দরবনে কাঠ, হরিণ, বানর পাচার করে।
না সাহেব, গভীর রাতে ওই বাড়িতে আলো জ্বলে, নাচ গান হয়, বন্দুকের গুলি শব্দ শোনা যায়, কিন্তু আমরা জানি না ওখানে কোনো খারাপ লোক থাকে কিনা।
শফিক বলল, তবে তুমি চাবি না দিলে আজ রাতে ওই বাড়িতে সত্যি সত্যি আলো জ্বলবে, নাচ গান হবে। আমরা তিনজন আজ সারা রাত ধরে ওই ভূতের নাচ দেখব, আর কখন ওই বাড়িতে ভূতের উপদ্রব হবে না। বুড়ো বলল,
এক মিনিট দাঁড়াও তোমরা,
বলে হন হন করে গাছপালার আড়ালের অদৃশ্য হয়ে গেল। একটু পরে ফিরল একটা চাবির গোছা নিয়ে, বলল,
এই নাও চাবি, কাল কখন ফিরবে তোমরা?
ভোরে ভোরে, খুব ভোরে আমরা কাল বন দেখতে যাব।
ঠিক আছে, আমি এখন এখানেই থাকবো। আমি না থাকলেও তপন থাকবে। চাবিগুলো ওর কাছ থেকে ফেরত দিয়ে যেও। আর একটা কথা, ঘরের জিনিসপত্রে দয়া করে হাত দিবে না।
আমি বললাম, কিন্তু আমরা খাওয়া দাওয়া করব কি রাতে? বুড়ো বলল,
ওখানে খাওয়ার কিছু নেই, তোমরা সঙ্গে কিছু নিয়ে আসোনি কেন?
রফিক বলল, না তেমন কিছু না, তবে আসার সময় আমরা চিড়ে মুড়ি আর গুড় নিয়ে এসেছি, সেগুলো আছে আমাদের সাথে, আমাদের ব্যাগের ভিতরে রাখা আছে।
তাহলে ওগুলি খেয়ে রাত পার করে দিও। আমরা বাপ বেটা রাতে কেউ খাই না, আর রাতে আমরা রান্নাও করি না।
বুড়োর কথাগুলো কেমন অদ্ভুত শোনালো। আমরা চাবির গোছাটা সঙ্গে নিয়ে চলে এলাম। নৌকার পাটাতনে আমাদের ব্যাগগুলো নিয়ে আসার জন্য নদীর ধারে গেলাম। নদীতে আবার জোয়ার এসেছে। নদীগুলো এখন আরো উত্তাল। যত জোয়ার বাটা বইছে, নীল নদীর পানি ততই হুলে উঠছে উপরে। আমরা ব্যাগগুলো নিয়ে ওই রহস্যময় বাড়ি যাওয়ার জন্য পায়ে চলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। হঠাৎ আমরা তপনকে দেখতে পেলাম। ও দেখি আমাদের আগে আগে ছুটে চলছে। আমি বললাম, কিরে বেটা, বেশ তো মনে আনন্দ নাচতে নাচতে যাচ্ছিস, ভয় করছে না তোর? তপন বলল,
ভয় করছে, কিন্তু তোমরা আছো না। তাছাড়া এখন তো রাত গভীর হয়নি, ভূতেরা তো আসে রাত গভীর রাতে।
তোরা দিনের বেলায় ঢুকিস ওখানে?
এখানকার মানুষ কোনো সময় ওখানে ঢোকে না।
আমরা সবাই পুরনো কাঠের বাড়িটার সামনে এসে দাঁড়ালাম। গেটের তালাটা অবস্থায় দেখে মনে হলো কয়েকশো বছর হয় এই দরজাটা খোলা হয়নি। বহু কষ্টে তালা খুলে ভেতরে ঢুকলাম। ঘন ঘাস আগাছায় ভরা চারদিকে নানা ধরনের বনজ ফুলের গন্ধ পাওয়া যাচ্ছে। আমরা ঘরের ভেতরে ঢুকে অবাক হলাম। বাইরেটা দেখে যতই ভাঙা যতই খারাপ মনে হচ্ছে, কিন্তু ভেতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ভেতরে একটা খাট এবং কয়েকটা বসার চেয়ার। রফিক বলল, রহস্যটা বুঝতে পারছিস? আসলে ভূত টুত কিছুই না, এই বাড়িতে রীতিমতো গোপন গোপনে ব্যবহার হয়, বনদস্যুরা এটা ব্যবহার করে, আর গ্রামের সাধারণ লোকেরা মনে করে এটা ভূতের বাড়ি। তপন বলল, তোমরা বিশ্বাস করছো না, ঠিক আছে, থাকো রাত্রিবেলায়, তারপর বুঝবে। শফিক বলল, ভূত যদি থাকে তাহলে তাদের সাথে নিশ্চয়ই দেখা হবে। আমরা আজ সারা রাত ঘরে ভূতের সঙ্গে নাচ গানে ব্যস্ত থাকব, তারপর সকাল হলে ভূতগুলোকে ধরে সোজা নিয়ে যাব তোমাদের গ্রামে। আমি তপনকে বললাম, তুই থাকবি আমাদের সঙ্গে? তুই তাহলে দেখতে পারবি ভূতগুলাকে কেমন মজা দেখাই আমরা। তপন বলবো,
না না বাবা, দরকার নেই।
রফিক বলল, তুই থাকলে আমাদের বেশ উপকার হতো। তুই দেখতে যা কালো, তোকে দেখেই ভূত পালাতো। ভূতেরা ভাবতো ওর বাবা এই যে দেখছি ভূতের পুত। আমি বললাম, আমরা ভূতকে বলতাম এই দেখ তোদের বাচ্চাকে ধরে এনেছি। তপন বলবো,
না না, আমি আর এই মুহূর্তে বাড়িতে থাকবো না, আমি গেলাম রে বাবা।
কিছুক্ষণ পর তপন আবার ফিরে এলো, সঙ্গে একজন মহিলা ও পুরুষ, যারা আমাদের সঙ্গে ট্রলার করে সুন্দরবনের ভিতরে গিয়েছিল। তপন বলল, ওনাদের কোথা থেকে কোথাও থাকার জায়গা নেই? বাবা ওনাদের সাথে করে নিয়ে এসেছে, বাবা বাইরে দাঁড়িয়ে আছে, ওনাদের পাশে ঘরটা থাকতে দিতে হবে।
শফিক বলল, ও আপনারা এখানে যাননি? এখান থেকে আমরা ভেবেছিলাম আমরা সবাই বিপদে পড়ে আছি, এখন দেখছি আপনারাও। যাক, আপনারা আমাদের সঙ্গে থাকলে ভালোই হবে। এই বাড়িটা নাকি ভূতের আস্তানা, আপনারা থাকলে আমরা সাহস পাবো আর কি। আমরা তপনকে বললাম, তোর বাবাকেও ডেকে আন, আমরা সবাই একসাথে থাকবো। মহিলা ও পুরুষ লোকটি পাশের ঘরে চলে গেল। তপন ওর বাবাকে ঘরের ভিতরে নিয়ে এলো। বুড়ো এসে বলল,
ভালোই হলো, সবাই মিলে দল বেঁধে থাকা। তবে আমি আবার বলছি, তোমরা যা করছো তা কিন্তু ঠিক না। জোর করে যদি থাকতে চাও তবে থাকো।
তপন বলল,
বাবা, আমি তোমাদের সঙ্গে থাকবো।
বুড়ো বলল, খবরদার,
ওই বাড়িতে কেউ থাকে না, ওই বাড়িতে তোরও থাকার প্রয়োজন নেই।
তপন আবার বলল, বাবা
বাবা, আমি ওদের সাথে থাকবো, দেখবো সত্যি সত্যি ভূত আছে কিনা।
শফিক রেগে উঠে বলল, আচ্ছা আপনার অহেতুক ভয় পাচ্ছেন কেন? কবে কি হয়েছে তা হয়েছে তা এখন কে জানে? আমরা একজন যখন আছি ভয় কিসের? আমাদের সঙ্গে মহিলা রয়েছে, তিনি ভয় পাচ্ছে না, আর আপনি ভয় অস্থির হয়ে যাচ্ছেন। আপনি নিজে এক রাত থেকে দেখুন না, তাহলে প্রমাণ হবে যে ভূত আছে কিনা। কিন্তু বাবারা, ওই বাড়ির ভেতর থেকে গান বাজনার আওয়াজ আমি নিজের কানে শুনেছি, বন্দুকের গুলিও শুনেছি। একটা কুকুর কি সাংঘাতিক রকমের চিৎকার করে ডেকে ওঠে। রাতের অন্ধকারে ওই বাড়ির ভেতরে আলো জ্বলতেও দেখেছি।
রফিক বলল, সেই জন্য তো বলছি আজ রাতে আমাদের সঙ্গে আপনি নিজের চোখে দেখে আসবেন, ওখানে কি সব কাণ্ড কারখানা হয়, আর আমরা তো আছি, ভয় কিসের? বুড়ো একটু ভেবে বলল,
আবার ওই বাড়িতে আপনারা আমাদের ঢোকাবেন, ঠিক আছে, থেকে যাই, দেখি কি আছে কপালে।
রাত তখন গভীর হয়ে গেছে। তপনের বুড়ো বাবা নিচে শুয়ে পড়েছে। তপন আমাদের খাটে উঠেছে। সে নিজের চোখে ভূত দেখতে চায়। আমাদের চোখে ঘুম আসছে না, অজানা এক আতঙ্ক আমাদেরকে ঘিরে রেখেছে। আমি রাতের নীরবতা ভেঙে হঠাৎ চেঁচিয়ে উঠলাম, ভূতের বাচ্চা ভূত, আমরা আজ রাতে আপনাদের অতিথি, আপনারা কোথায়? হঠাৎ পাশের ঘর থেকে মহিলার কণ্ঠে খিলখিল হাসির শব্দ পাওয়া গেল। খিলখিল করে হেসে উঠছে কিছুটা নাকি গলায় উত্তর এলো,
এখন সাড়া দেব না, সময় হলে সাড়া দেব।
আমি হাসতে হাসতে চেঁচিয়ে বললাম,
তা বললে কি হয়, এখন তো তোমাকে সাড়া দিতেই হবে। মহিলা এসে লোপটি খেতে খেতে উত্তর দিল,
আমি এখানে তোমাদের সামনে, দেখতে পাচ্ছ না?
আমি বললাম, আপনি আমাদের সামনে আসেন, আর আপনার নামটাই বা কি?
আমার নাম তন্দ্রা। আমার নামটা জেনে কি হবে? আমার নাম রতন দে।
তন্দ্রার মাঝে আমি বেঁচে থাকি। পুরুষ কণ্ঠটা যেমন ভৌতিক শোনালো। রফিক বলল, তুমি কি ভূত নাকি? যদি তোমরা দুজনে ভূত হয়ে থাকো তাহলে তো আমার সামনে এসো। না না, এখন নয়, রাত গভীর হলে তোমরা আমাদের ডেকে তুলবে। কথাগুলো আবার ভৌতিক শোনালো। রাত এখন 1টা বাজে। ঘড়িটা মোমের আলোয় দেখে নিল শফিক। আমরা তিনজন খাটের উপর এলোপাথারি শুয়ে পড়লাম। ততক্ষণে ঘুমিয়েও পড়েছে তপন। হঠাৎ পাশের রুমের দরজা খুলে ভদ্রলোক ভদ্র মহিলা এসে আমাদের ডাকলো, ওমা, তোমরা শুয়ে পড়েছো নাকি? ঘুমানোর পর যদি চুপি চুপি ভূতেরা আসে তখন কি করবে? আজ কোনো ঘুম নয়, আজ রাতে শুধু জেগে থেকে ভূতের জন্য অপেক্ষা করতে হবে। কি বলো তোমরা? তোমরা বরং এ ঘরে এসো, ওখানে বুড়োটা ঘুমাচ্ছে, ওর ঘুমের অসুবিধা করছো কেন? আর আমরা তোমাদের সাথে রাত জেগে গল্প করেই কাটিয়ে দিই না। রফিক বলল, সে ভালো, চলো আমরা সবাই ওই ঘরে গিয়ে গল্প করি, আর ঘুমোতে গেলেই গোলমাল। তার চেয়ে বলি কি, আপনি একটা গান ধরুন। ট্রলারে আপনি গুনগুন করে গান গাচ্ছিলেন, খুব ভালো লাগছিল আপনার গলা। তন্দ্রা বলল, একা একা খালি গলায় গান ভালো করে গাওয়া যায় না, তোমরা যদি আমার সাথে গান গাও তাহলে গাইতে পারি। তন্দ্রা গান দিল রবীন্দ্রসঙ্গীত, পুরনো দিন সেই দিনের কথা বলবি কিরে আয়। আমরা ওর সাথে গলা মেলালাম। মহিলা চেঁচিয়ে উঠল, মহিলা আর্তনাদ করে উঠল, আমরা সারা গা জ্বলে যাচ্ছে গো, আমার খুব কষ্ট হচ্ছে গো। লোকটি বলল, তেমন কিছু না, সারাদিন ঘোরাঘুরি করছে, এখন রাত জেগে হইচই করছে, একটু শুয়ে থাকো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু কিছুতেই কিছু হলো না। তন্দ্রার গলা থেকে একটা চাপা আর্তনাদ বেরিয়ে এলো, আ আ। সঙ্গে সঙ্গে এক দমকা বাতাস ভরে গেল ঘরটা, মোমবাতিটা নিভে গেল, গোটা ঘর কেমন একটা দোয়ায় ভরে গেল। মনে হলো বাইরের বনের ধারে একটা পাখির আর্তনাদ করে উঠেছে। একটু পরে ঘরের ভেতরে বনফুলের গন্ধ ভরা একটা মিষ্টি বাতাস বয়ে গেল আমাদের উপর দিয়ে। পরক্ষণে আলো ভরে উঠল গোটা ঘর। কিন্তু এ কি, কি দেখছি আমরা? নর্তকী পোশাক পরে মহিলা নাচতে শুরু করেছে, পায়ে ঘুঙুর শব্দ, মহিলার হাতে একটা ধারালো ছুরি আছে, মহিলা অবিরাম নেচে চলেছে, যেন যাত্রা মঞ্চের কোনো নাচের দৃশ্য দেখছি আমরা। আমরা বিস্মিত হয়ে গেলাম। নাচে গানের মাঝে চেঁচিয়ে উঠল লোকটি, এ কি, তোমাকে কে এখানে আসতে বলেছে? বন্ধ করো এই নাচ গান, বেরিয়ে যাও এখান থেকে। ঘরের বউ হয়ে তুমি এই বনদস্যুদের মাঝে মনোরঞ্জন তৈরি করছো কেন?
তন্দ্রা বলল, না, আমি সারা রাত ধরে নাচবো গাইবো, শুনতে হবে তোমাকে, আমাকে নাচতে দাও, গাইতে দাও, তুমি এসব বন্ধ করো বলছি, আমার কথা অমান্য করার পরিণাম কিন্তু ভালো হবে না বলছি। জানি তুমি আমাদের মেরে ফেলবে, মারো, এভাবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। আমি তোমাকে কতবার বলছি গ্রামের নিরীহ মেয়েগুলোকে তুমি নষ্ট করো না, তখন তুমি আমার কথা শোনোনি। আমি এখানে আসতে চাইনি, ওই পশুগুলো আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে, আমাকে নাচতে বাধ্য করেছে। রতন দে উঠে দাঁড়ালো, মহিলাকে জাপটে ধরলো, তারপর ওর হাত থেকে ছোড়া ছুরিটা কেড়ে নিল। ছুরিটা কেড়ে নিয়ে মহিলার পেটের ভিতরে ঢুকিয়ে দিল। তন্দ্রা আ আ করতে করতে শব্দ করে মাটিতে লুটিয়ে পড়ল। রতন দে হঠাৎ তন্দ্রা লুটিয়ে পড়া দেহের উপর ঝুঁকে পড়ে বলল, এ কি, এ কি করলাম আমি? আমি কি সত্যি মেরে ফেললাম তোমাকে? এ কি তন্দ্রা, তুমি কথা বলছো না কেন? চেঁচিয়ে আর গোঙানি শব্দ শুনে বুড়ু ও তপন ছুটে এসে ঘরে। ভয়ে বিবশ মুখে দরজার এক পাশে দাঁড়িয়ে আছে তিন বন্ধু। মেঝে পড়ে থাকা রক্তাক্ত তন্দ্রার দিকে চেয়ে চোখের পাতা ফেলতে পারছে না ওরা। রতন দে চোখ লাল করে বলল, তোরা এখানে কেন? কি চাই তোদের? মজা দেখতে এসেছিস? আতঙ্কে থমথম করছে ওদের মুখ। বুড়ো কাপা কাপা গলায় বলল, এ কি করলে তুমি? তুমি সত্যি সত্যি মেরে ফেললে তন্দ্রাকে? বাপ মরা এতিম মেয়েটাকে ভেবেছিলাম তুমি সব অভাব ভুলিয়ে দেবে, শেষ পর্যন্ত নিজের হাতেই তুমি ওকে মেরে ফেললে। চুপ কর, আর একটা কথা বলবি না, তোদেরকে আমি মেরে ফেলবো, এই বাড়ির একটা প্রাণীও আমি বাঁচতে দেব না। বুড়ো আর তপন তোকের চোখের পলকে ছুটে পাগলের মতো সেখান থেকে। রতন দে ছড়ি উঁচিয়ে তাড়া করে ওদের, কোথায় পালাবি তোরা? এটা একটা করে সবাইকে মেরে ফেলবো। আমরা তিনজন বিস্মিত, কি হচ্ছে এসব, কি হচ্ছে, মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। তবুও আমরা ছুটলাম ওদের পিছু পিছু, যে করেই হোক এই হত্যালীলা বন্ধ করতে হবে। রফিক বলল, কি হচ্ছে ভাই এসব, আপনি কি করছেন? আপনি পাগল হয়ে গেছেন নাকি? আপনি কি জানেন না খেয়ালের বসে কি কাণ্ড করেছেন আপনি? এদিকে বুড়ো তপন প্রাণপণে ছুটে পালাচ্ছে। তপন আগে আগে ছুটে পালাচ্ছে, বুড়োটা পিছনে। একটা গাছের সাথে সে ধাক্কা খেয়ে পড়ে গেল। এমনি রতন দে বুড়োটার পিঠে ছুরি ঢুকিয়ে দিল। ছুরিটা টান মেরে তুলে বুড়োটাকে ফেলে ছুটে চলল। বুড়োটা কেওড়া গাছের গোড়ায় নিস্তেজ হয়ে পড়ে রইল। রতন দে এবার ধাওয়া করলো তপনের পিছু পিছু। তপন ততক্ষণে রাস্তা পেরিয়ে ওদের বাড়ির কাছে চলে গেছে। রতন দে তপনের পেছন পেছন ছুটতে লাগলো। আমরা লোকটাকে পেছন পেছন ছুটতে লাগলাম। ওই তো তপন ছুটছে, প্রাণের ভয়ে ছুটছে, ওকে বাঁচাতেই হবে। কিন্তু আমরা পারলাম না। আমরা যতক্ষণ তপনের কাছে পৌঁছালাম ততক্ষণে স্বপনের ছুরিটা তপনের পিঠে ভেদ করে ওপাশ দিয়ে ওপাশে বেরিয়ে গেছে। অসহায় শিশুটির আর্তনাদ করে উঠল। রতন দে ছুটে তপনের মিথের দেহটার ঝুঁকে পড়ে একেবারে দেখলে ওকে। তারপর ওকে বুকের উপর একটা পা রেখে অন্যদিকে ঘুরে তাকালাম। আমাদের দিকে ছুরিটা চেঁচিয়ে বলল, এবার ছুরিটা নিজের পেটের ভিতরে ঢুকাবো আমি, তোরা সবাই ছেলে মানুষ, তার উপর আবার আমার অতিথি, তাই তোদেরকে ছেড়ে দিলাম। ভবিষ্যতে এই বাড়ি আর কখনো রাত কাটানোর চেষ্টা করবি না, যা এখান থেকে চলে যা। আমরা অতি কষ্টে সেখান থেকে পালিয়ে প্রাণ রক্ষা করলাম।